Hello everyone, welcome my YouTube channel and Facebook page Mymensingh Express. স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালোর দলে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসছি সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আশা করি আজকের এই বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের সকলেরই উপকার হবে। আমরা বাইক চালাই অনেকেই, বাইক রাইড করি, তো বাইকের খুঁটিনাটি অনেক কিছু বিষয় আমরা অনেকেই জানি না। তো সেই না জানার কারণে আমাদের প্রায়ই বিড়ম্বনায় পড়তে হয় এবং মাঝে মধ্যে ঘটে যায় বড় ধরনের দুর্ঘটনা। তো কিভাবে সেই দুর্ঘটনা এড়ানো যায় এবং সেটা কিভাবে আমরা দুর্ঘটনা রোধ করতে পারি, তো সেই বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দুর্ঘটনা পড়ার মূল যে কারণটা থাকে, যে কারণটার কারণে মূলত দুর্ঘটনায় পড়ি আমরা, সেটা হচ্ছে ব্রেকিং। বাইকের ব্রেকিং কন্ট্রোল নিয়ে আজকে আমরা কথা বলবো যে ব্রেকিং সিস্টেমটা কিভাবে কাজ করে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেক। তো ইঞ্জিন ব্রেক কি এটা হয়তো আমরা অনেকেই জানি, বাট ম্যাক্সিমামই আমরা জানি না হয়তো বা যে ইঞ্জিন ব্রেক কিভাবে কাজ করে এবং সেটা কিভাবে কাজ করাতে হয়। তো আজকে এই বিষয়টা বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে ইঞ্জিন ব্রেক নিয়ে কথা বলার জন্য। তো অ্যাকচুয়ালি ইঞ্জিন ব্রেক কিভাবে কাজ করে এটা মূলত জানার বিষয়। ইঞ্জিন ব্রেকটা হচ্ছে বাইকের অটোমেটিক ইঞ্জিনের পারফরমেন্স অনুযায়ী ইঞ্জিন থেকে যে ব্রেকিংটা আসে সেটা। তো এটা সবচেয়ে নিরাপদ এবং সেফলি আপনার ব্রেকিং সিস্টেম। আমরা সাধারণত যখন ব্রেকিং করি, মানে আমরা যখন ব্রেক করি তখন কি করি, একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন ব্রেক করি তখন আমরা ক্লাচ এবং ব্রেক দুটোটাই একসাথে চাপি। তো একসাথে চাপার কারণে ব্রেক হয়, বাট স্কিড করে, প্লাস হচ্ছে একটু সময় নিয়ে ব্রেক হয়। তো যদি আমরা ক্লাচ এবং ব্রেক একসাথে চাপি তাহলে আমাদের যে ব্রেকিং ডিস্টেন্সটা যদি পনেরো থেকে বিশ মিটারের মধ্যে হয়, বিশ ফিটের মধ্যে হয়, তাহলে যদি আমরা ইঞ্জিন ব্রেক করি তাহলে সেটা দশের মধ্যে নেমে আসবে। যেমন ইঞ্জিন ব্রেকটা কিভাবে করতে হয়, ধরেন আপনি বাইক চালাচ্ছেন, ঠিক আছে, আপনি বাইক চালাচ্ছেন, বাইক চালানোর পরে, ঠিক আছে, এই যে আপনি আমার মিটারে লক্ষ্য করুন যে বাইক চালাচ্ছেন, বাইকের স্পিড এখন আমার পঞ্চাশ আছে, ঠিক আছে। তো এখন যদি আমি ব্রেক করি, আমি ক্লাচ ছাড়া অ্যাক্সেলেটার ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে এই যে ব্রেক অ্যাক্সেলেটারটা ছেড়ে দেওয়ার পরে ব্রেকিং সিস্টেমটা যেভাবে অটোমেটিক থামতেছে ইঞ্জিনের কারণে, এটাকেই বলে ইঞ্জিন ব্রেক। এখন আমি যদি অ্যাক্সেলেটারটা ছেড়ে দেওয়ার পরে যদি ক্লাচ এবং ক্লাচ বাদ দিয়ে যদি শুধু ব্রেকটা যদি আমি চেপে ধরি, তাহলে বাইকটা যত দ্রুত থামবে, ক্লাচ করার পরে ব্রেক চাপলে সেভাবে কিন্তু থামবে না। তো এটাই হচ্ছে মূলত ব্রেকিং সিস্টেম। এই যে আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, ধরেন এই যে আমার গাড়ির টান আছে এখন পঞ্চাশ, ঠিক আছে, এই যে আমাদের ক্লাচ ছেড়ে দিচ্ছি, এই যে ব্রেকিং, একদম দ্রুতই গাড়িটা জমে গেল, ঠিক আছে। আর যদি আমি এখন ক্লাচ ধরে ব্রেকিংটা করি তাহলে কি হবে, এই দেখুন, এই এই যে দেখেন এখনো কিন্তু থামে নাই, এই যে এখনো এই যে মাত্র থামছে, ঠিক আছে, এই দেখেন, এইটাই হচ্ছে ব্রেকিং সিস্টেম। ইঞ্জিন ব্রেক এভাবেই করতে হয়। তো আমরা যদি ইঞ্জিন ব্রেক করি তাহলে কি হবে, আমাদের রাইডিং স্কেলটা আরও আপডেট হবে এবং অনেক স্মুথলি আমরা রাইড করতে পারবো এবং দুর্ঘটনা এড়িয়ে যেতে পারবো। সুতরাং আমরা চেষ্টা করবো সবাই দুর্ঘটনা এড়িয়ে সুন্দর রাইড করার জন্য, ব্রেকিংটা নিজের আয়ত্তে আনার জন্য। তারপর আমরা ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করব এবং যত গতি যে জায়গায় যতটুকু কমানো যায় সেটা আমরা চেষ্টা করব, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা এভাবে যদি নিয়ম মেনে যদি বাইক রাইড করি, আশা করি আমরা দুর্ঘটনার হাত থেকে এড়িয়ে যেতে পারবো। তো সর্বোপরি কথা ছিল এই। তো আজকের ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে আপনাদের, আর আজকের ভিডিওতে যদি কোনো কিছু উপকার হয় আপনাদের, তাহলে অবশ্যই সেটা শেয়ার করতে ভুলবেন না। আর একটা জিনিস মনে রাখবেন যে ব্রেকিংয়ের সময় অবশ্যই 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 ব্রেকিংয়ের সময় অবশ্যই আপনারা ইঞ্জিন ব্রেক মারার চেষ্টা করবেন। আর ইঞ্জিন ব্রেকের অভ্যস্ত হয়তো সময়ের ব্যাপার, তো সেটা আপনারা যেভাবে করবেন সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেকটা আপনারা এভাবেই করবেন, আস্তে আস্তে হাইওয়েতে রাইড করবেন, ক্লাচ ছাড়া ব্রেক করার চেষ্টা করবেন, এভাবে অভ্যাস করতে থাকুন, ইনশাআল্লাহ এটা আপনাদের আয়ত্তে চলে আসবে। তো বন্ধুরা, যা বলতেছিলাম আপনাদেরকে, বাইকের ইঞ্জিন ব্রেক নিয়ে যে তথ্যগুলো দিলাম এটা আমি নিজেও মেনে চলি, আপনারাও আশা করি মেনে চলবেন। আর এটাতে বেটার ব্রেকিং সিস্টেম পাওয়া যায়, তো সুতরাং আমরা এখন থেকে এইভাবেই ট্রাই করব। তো আজকে আমরা চলে আসছিলাম পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। তো এক্সপ্রেসওয়েতে রাইড করতে করতে এখন আমরা চলে যাব। তো কেমন লাগলো আজকের এই ইনফরমেশনগুলো? যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে যদি থাকেন তাহলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর যারা পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, তারা অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন। সকলেই সাবধানে রাইড করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।